পাক অধিকৃত জম্মু কাশ্মীরের রাজনৈতিক নেতাদের মুখে বারবার উঠায় পাকিস্তানের যে গাত্রদাহ হচ্ছে তা পরিষ্কার বোঝা যাচ্ছে। পাকিস্তানের বিদেশ মন্ত্রকের মুখপাত্র মুমতাজ জাহরা বালুচ বলেছেন যে শুধু রাজনৈতিক উদ্দেশ্যের জন্য পাকিস্তানকে টেনে বেপরোয়া আলোচনা বন্ধ করা উচিত। এসব যেসব দাবি ভারতীয় রাজনৈতিকরা করছেন তার কোনো ভিত্তি নেই ভিত্তি নেই বা ভিত্তিহীন এবং ঐতিহাসিক এবং আইনত তথ্য নেই। পাকিস্তানের এসব মন্তব্য যে হাস্যকর তা বলাই যায়, কেননা পাকিস্তান কি স্বীকার করতে পারবে যে পাক অধিকৃত কাশ্মীর তারা দখল করেছে? সেটা কখনোই তারা বলেনি, বলবেও না। কিন্তু ভারত জানে যে পাক অধিকৃত কাশ্মীর ভারতের আছে, ছিল এবং থাকবে। এটার সূত্রপাত মূলত ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের মন্তব্যের মাধ্যমে। লোকসভা নির্বাচন চলা অবস্থায় প্রতিরক্ষামন্ত্রী বলেছিলেন যে ভারতের জম্মু কাশ্মীরের উন্নতি দেখে পাক অধিকৃত জম্মু কাশ্মীরের মানুষ মনে করবেন যে পাকিস্তানের দ্বারা তাদের উন্নতি সম্ভব নয়, একমাত্র ভারতের নরেন্দ্র মোদী সরকারই তাদের উন্নতি করতে পারবে এবং তারা অবশ্যই ভারতের সঙ্গে চলে যেতে চান। অন্যদিকে এও বলেছেন যে পাক পাক অধিকৃত কাশ্মীর ভারতের ছিল, আছে এবং থাকবেও। বিদেশমন্ত্রী বলেছিলেন যে পাক অধিকৃত কাশ্মীর নিয়ে শুধু বিজেপির অবস্থান নয়, প্রতিটা রাজনৈতিক দলের অবস্থান একই এবং পাক অধিকৃত কাশ্মীরে ভারতের নয় সেটা কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না। তাই পাকিস্তানের গাত্রদাহ হচ্ছে যে কেন বারবার পাক অধিকৃত কাশ্মীরকে নির্বাচনে ব্যবহার করা হচ্ছে। রাজনৈতিক লাভালাভ হোক বা না হোক, কিন্তু পাক অধিকৃত কাশ্মীর যে ভারতের ছিল এবং ভারতের প্রতিটা মানুষ যে পাক অধিকৃত কাশ্মীরকে ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ মনে করে সেটা কিন্তু রাজনৈতিক নেতারা বুঝিয়ে দিচ্ছেন। আশা করি ভারতের অন্যান্য রাজনৈতিক নেতারাও পাক অধিকৃত কাশ্মীর নিয়ে এমন কিছু মন্তব্য করবেন না যার কারণে নেহেরু প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী হওয়া সত্ত্বেও তাকে দোষারোপ করা হচ্ছে। এবং এখন যদি রাজনৈতিক নেতারা পাক অধিকৃত কাশ্মীর নিয়ে নিজেদের ভুল পদক্ষেপ নেন তাহলে কিন্তু ভবিষ্যতে তারাও দোষারোপের শিকার হবেন। আশা করি ভারতের রাজনৈতিক নেতারা এটা স্বীকার করবেন। অন্যদিকে পাক অধিকৃত কাশ্মীর যে ভারতের এবং এ নিয়ে যে পাকিস্তানের গাত্রদাহ হয়, পাকিস্তানের বিদেশ মন্ত্রকের মুখপাত্রের মন্তব্য থেকে পরিষ্কার হয়ে যায়। ও এটাও পরিষ্কার যে পাক কত ধুরন্ধর, একমাত্র ধর্মের দোহাই দিয়ে জম্মু কাশ্মীরকে রাষ্ট্রসংঘে টেনে নিয়ে যা টেনে নিয়ে যাচ্ছে বারবার এবং নিচ্ছে। তাই কাশ্মীর, পাক অধিকৃত কাশ্মীর নিয়ে রাজনৈতিক নেতাদের এভাবে বয়ানের বয়ানে পাক পাকিস্তান যে ভীষণ উদ্বেগে পড়েছে সেটা বলাই যায়। কেননা এতে পাকিস্তান জম্মু কাশ্মীরের তাদের দাবি যে দুর্বল হবে সেজন্যই তাদের এভাবে গাত্রদাহ হচ্ছে। অন্যদিকে পাকিস্তান বারবার ভারতের সঙ্গে জম্মু কাশ্মীর নিয়ে যুদ্ধে লিপ্ত হচ্ছে। এই তো উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধে লিপ্ত হয়েছিল পাকিস্তান, কিন্তু ভারতের সঙ্গে সরাসরি যুদ্ধে জিততে না পেরে সন্ত্রাসী কার্যকলাপ চালাচ্ছে ভারতের ভিতরে। বিশেষ করে জম্মু কাশ্মীরে তো লাগাতার প্রতি এমন কোনো বছর বাদ যায় না যে জম্মু কাশ্মীরে সন্ত্রাসী কার্যকলাপ পাকিস্তান করেনি। সেটাকে ছায়াযুদ্ধের রূপে বারবার সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে যাচ্ছে জম্মু কাশ্মীরে এবং ভারতে। দুই হাজার আট সালে মুম্বাই হামলার সময় আজমল কাসব তো জ্বলন্ত উদাহরণ পাকিস্তানের সন্ত্রাসী কার্যকলাপের ক্ষেত্রে। তাই পাকিস্তান যে কোনো অবস্থায় ভারতের ভালো প্রতিবেশী নয় এবং ভারত যে ভারতকে যে বারবার ব্যতিব্যস্ত করছে সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তাই জম্মু কাশ্মীর নিয়ে ভারতের রাজনৈতিক নেতারা মন্তব্য করবেন না এবং বেপরোয়া আলোচনা বন্ধ করা উচিত, সেটা পাকিস্তানের বলার কোনো অধিকার নেই। কেননা জম্মু পাক অধিকৃত জম্মু কাশ্মীর ওই ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ ছিল। যখন ভারত জম্মু কাশ্মীরের রাজা হরি সিং ভারতের সঙ্গে চুক্তি করেছিল, তাই এ পাক অধিকৃত জম্মু কাশ্মীরের ঐতিহাসিক এবং আইনত তথ্য নয়, সেটা কোনো অবস্থায় পাকিস্তান বলতে পারে না। কেননা পাকিস্তানে আরও চারটি প্রদেশ রয়েছে, কিন্তু সেসব প্রদেশ নিয়ে ভারতের কোনো নেতা কখনো বলেছে সেটা বলতে পারবে পাকিস্তান? কখনোই বলবে না, কারণ ভারত কখনো আগ্রাসী অবস্থান নেয় না। শুধু ভারত তার নিজের ভূমিকে নিজের বলে দাবি করছে, সে নিয়ে পাকিস্তানের গাত্রদাহ হওয়া উচিত নয়। বরং পাকিস্তানের উচিত ভারতের জমি যেটা পাকিস্তান দখল করে নিয়েছিল সেটা ফিরিয়ে দিতে, তাতেই পাকিস্তানেরও মঙ্গল এবং ভারতেরও নিজেদের অবস্থান ঠিক করে নেবে, না হলে বারবার ভারত নিজেদের ভূমি নিয়ে দাবি জানাবে এবং যে কোনো উপায়ে ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ ভারতে আসুক সেটা চাইবেই। সে নিয়ে পাকিস্তানের কোনো অধিকার নেই ভারতের রাজ রাজনৈতিক নেতাদের মন্তব্য নিয়ে বেফরুয়া বলার বা আলোচনা বন্ধ করার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওতে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।